আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সৃষ্টি রহস্য, এই সৃষ্টি রহস্য সম্পর্কে সামান্য কল্পনা করলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় আছেন এটা সম্পর্কে কল্পনা করলে আপনি হয়রান হয়ে যাবেন এবং আপনার অন্তর বলে উঠবে, সুবহানাকা মা খালাকতা হাযা বাতিলা। হে আল্লাহ, এই বিশাল পৃথিবী, এই বিশাল আসমান, এই বিশাল জমিন আপনি অনর্থক সৃষ্টি করেননি, অবশ্যই কোনো উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, আর অবশ্যই আল্লাহ আছে এবং আল্লাহর ক্ষমতা সম্পর্কে জানতে পারবেন। আলো প্রতি সেকেন্ডে চলে 3 লক্ষ কিলোমিটার গতিতে। কত গতিতে? আলো প্রতি সেকেন্ডে কত কিলোমিটার গতিতে? 3 লক্ষ কিলোমিটার গতিতে চলে। আলো ছাড়া মানুষ দেখতে পায়? আলো ছাড়া মানুষের পক্ষে দেখা সম্ভব নয়। তাহলে মানুষ দেখে কিভাবে? আসলে আপনি আমার ছবি দেখছেন, আলোতে আমার ছবিটা কপি করে আপনার চোখের সামনে রিফ্লেক্ট করতেছে, তখন আপনি আমাকে দেখতেছেন। সূর্যের যখন আলো জ্বলে আমরা যা দেখি প্রত্যেকটা ছবি আমাদের চোখের সামনে রিফ্লেক্ট হয়, তখন আমরা দেখি। এটা হলো পৃথিবীতে আলোর রহস্য। এখন পৃথিবীতে সূর্যের আলো পৌঁছতে সময় নেয় 8 মিনিট। কত মিনিট? 8 মিনিট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় আছে সেটা আমরা একটু সামান্য জানবো। এই জমিন থেকে আরশ পর্যন্ত যাওয়ার চেষ্টা করব। এই জমিন থেকে আরশ পর্যন্ত যেতে আমাদের যে সৌরজগৎ, এই সৌরজগৎটা ঘুরপাক খায় সূর্যকে কেন্দ্র করে। সূর্যকে কেন্দ্র করে যে সৌরজগৎ, যে মিল্কিওয়ে গ্যালাক্সি, এখানে লক্ষ কোটি গ্রহ নক্ষত্র আছে। তার মধ্যে যেগুলোর নাম আমরা জানি বৃহস্পতি, শুক্র, বুধ, নেপচুন ইত্যাদি বিভিন্ন গ্রহ নক্ষত্র আছে, যেগুলো পৃথিবীর সমান, পৃথিবীর চেয়ে বড়। আপনারা অনেকেই মনে করতে পারে এটাই মনে হয় পৃথিবীর শেষ সীমানা, কিন্তু আপনি আশ্চর্য হবেন যে এই গ্যালাক্সি থেকে, তথা আমাদের যে সৌরজগৎ, এই গ্যালাক্সি থেকে বের হয়ে যখন আমরা আরো উপরে যাব, তখন এরকম আরো লক্ষ কোটি গ্যালাক্সি আছে, যেই লক্ষ কোটি গ্যালাক্সির মধ্যে এইরকম লক্ষ কোটি পৃথিবী আছে হাওয়াতে ঘুরছে, এরকম লক্ষ কোটি সূর্য আছে, বৃহস্পতি আছে এরকম হাওয়াতে ঘুরছে, এবং কত লক্ষ কোটি গ্যালাক্সি আছে বিজ্ঞানীরা জানে না। বিজ্ঞানীদের দাবি যে তারা নির্ধারণ করতে পারেনি এই মহাশূন্যের সীমানা। এই মহাশূন্যে কত লক্ষ কোটি গ্রহ আছে এই পৃথিবীর মতো, কত লক্ষ কোটি গ্যালাক্সি আছে, এটা বিজ্ঞানীরা এখন পর্যন্ত নির্ধারণ করতে পারেনি। তার সর্বশেষ চেষ্টা হিসেবে বিজ্ঞানীরা জেমস ওয়েব টেলিস্কোপ নামে একটা টেলিস্কোপ, যেখানে শক্তিশালী ক্যামেরা দিয়ে পৃথিবী থেকে কয়েক লক্ষ কিলোমিটার উপরে পাঠিয়েছে। বিজ্ঞানীদের দাবি অনুযায়ী ওই ক্যামেরা নাকি 1300 কোটি বছর আগের ছবি নিয়ে এসেছে। কিভাবে 1300 কোটি বছর আগের ছবি তুলেছে? 1300 কোটি বছর আগের ছবি এইভাবে তুলেছে যে তার ওখান থেকে ওই ছবি পর্যন্ত পৌঁছতে আলোর গতিতে গেলে 1300 কোটি বছর লাগবে।
আলোর গতিতে 1300 কোটি বছর লাগবে। অত দূরের ছবি ক্যামেরা দিয়ে তুলেছে, তথা ওই যন্ত্র অদ্দূর পর্যন্ত পৌঁছতে হলে 1300 কোটি বছর আলোর গতিতে চলতে হবে। তবুও তারা বলতে পারতেছে না যে এটাই পৃথিবীর শেষ সীমানা, বা এটাই আমরা গোটা পৃথিবীকে এক ক্যামেরায় ধারণ করেছি, গোটা মহাশূন্যকে এক ক্যামেরা। ক্যামেরার কিন্তু লেন্সের মাত্রা থাকে। আপনি এখান থেকে যখন ছবি তুলবেন এই কোণা আসবে, মাঝামাঝি আসবে, এই কোণা আসবে, পুরোটা আসবে না। আবার পুরোটা আসার জন্য আপনাকে ক্যামেরার কিছু ফাংশন অন করে পুরোটা ধরার চেষ্টা করতে হবে। তো পৃথিবীতে এখন পর্যন্ত বিজ্ঞানীদের পক্ষে সম্ভব হয়নি যে পুরো মহাশূন্য তারা কোনো একটা ক্যামেরার মধ্যে পুরো মহাশূন্যকে নিয়ে আসবে, নিয়ে এসে বোঝার চেষ্টা করবে যেখানে কত লক্ষ কোটি গ্যালাক্সি আছে এবং কত লক্ষ কোটি গ্রহ নক্ষত্র আছে, সেটা তাদের পক্ষে জানা সম্ভব হয়নি 1300 কোটি বছর দূরের ছবি তোলার পরেও। এবার আমরা একটু সংক্ষেপে শেষ করি, সেটা হচ্ছে এগুলো সবই নিচের আসমানের ঘটনা। নিচের আসমানের এরিয়া জানা বিজ্ঞানীদের পক্ষে সম্ভব হয়নি, অথচ তারাই বলছে নিচের আসমানে পৃথিবীর মতো এরকম লক্ষ কোটি পৃথিবী আছে, কত আছে তারাও জানে না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আব্দুল্লাহ বিন মাসউদ এবং ইবনে আব্বাসের হাদিস হচ্ছে প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান থেকে তৃতীয়, তৃতীয় থেকে চতুর্থ, চতুর্থ থেকে পঞ্চম, পঞ্চম থেকে ষষ্ঠ, ষষ্ঠ থেকে সপ্তম পর্যন্ত এই যে যাত্রা, এই যাত্রা এক আসমান থেকে আর এক আসমানে গেলে কত বছর সময় লাগবে? 500 বছরের পথ। আর এক আসমান থেকে আর এক আসমানে যখন যাবেন এটা আরো বড়, যত উপরে যাবেন তত বড়, যত উপরে যাবেন তত বড়, যত উপরে যাবেন তত বড়। সপ্তম আসমানের উপরে গিয়ে আয়াতুল কুরসিতে আল্লাহ বলছেন ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরজ। আল্লাহ সুবহানাহু তাআলার কুরসি, আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরজ, যে তার কুরসি সাত আসমান এবং সাত জমিনকে ঘিরে আছে। কিভাবে সাত আসমান এবং সাত জমিনকে ঘিরে আছে সে বিষয়ে আবু যার আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, আমি জিজ্ঞেস করলাম যে আইয়ুমা আ'যাম, সবচেয়ে মহান আয়াত কোনটি যেটা আপনার উপর অবতীর্ণ হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আয়াতুল কুরসি। তিনি আবার পাল্টা জিজ্ঞেস করলেন তুমি কি জানো কুরসি কি? কুরসি হচ্ছে, আল্লাহ রাসূল বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাস সামাওয়াত সাবআ, সাত আসমান এবং সাত জমিন এর তুলনা মাআল কুরসি, আল্লাহর কুরসির সাথে, ইল্লা কাহালাকাতিন মুলকাতিন ফি আরদিন এই যে সাত আসমান আর সাত জমিন ভাবার আগে আমি যে সামান্য বর্ণনা দিলাম নিচের আসমানের নিচের বর্ণনা, প্রথম আসমানের নিচের বর্ণনা যেটা বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারেনি। এবার আপনি কল্পনা করতে থাকেন প্রথম আসমানের উপর দ্বিতীয়, দ্বিতীয়ের উপর তৃতীয়, তৃতীয়ের উপর চতুর্থ, চতুর্থের উপর পঞ্চম, পঞ্চের উপর ষষ্ঠ, ষষ্ঠের উপর সপ্তম, বিশাল সাত আসমান এবং সাত জমিনের তুলনা আল্লাহর কুরসির সাথে বিশাল মরুভূমির মধ্যে পড়ে থাকা একটি আংটির মতো, তথা বিশাল মরুভূমি হচ্ছে আল্লাহর কুরসি, আর ওই বিশাল মরুভূমির মধ্যে পড়ে থাকা ওই ছোট্ট আংটি হচ্ছে এই বিশাল সাত আসমান এবং সাত জমিন। আল্লাহু আকবার। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াফাজলুল আরশি আলাল কুরসি, তোমরা কি জানো আরশের সাথে কুরসির তুলনা কেমন? যেমন সাত আসমানের সাথে কুরসির তুলনা, তথা একই অবস্থা, বিশাল মরুভূমিতে পড়ে থাকা একটি ছোট্ট আংটি যেমন বিশাল সাত আসমান সাত জমিন, ঠিক তেমনি বিশাল মরুভূমিতে পড়ে থাকা একটি ছোট্ট আংটি হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশাল কুরসি, আর ওই বিশাল মরুভূমি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ। আল্লাহু আকবার। তাহলে সাত আসমান এবং সাত জমিন তো বহু দূরের কথা, এই নিচের আসমানের এরিয়া আমাদের পক্ষে নির্ধারণ করা, যাচাই করা বিজ্ঞানীদের পক্ষে সম্ভব নয়। সেটাও আলোর গতিতে 1300 কোটি বছর পর্যন্ত চললেও কত দূর পর্যন্ত যাওয়া যায় তত দূর পর্যন্ত ছবি ধারণ করার পরেও তাদের পক্ষে অসম্ভব, তারা এটা নির্ধারণ করবে যে এর সীমানা কত দূর। তাহলে সেখান থেকে সাত আসমান, সাত আসমানের পরে কুরসি, তারপরে আরশ, এই বিশাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজত্ব, আর আমার এবং আপনার মতো ক্ষুদ্র নগণ্য জীব যাদের কোনো শক্তি নাই। ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, মানুষকে আল্লাহ অনেক দুর্বল করে সৃষ্টি করেছে। আরেকটি হাদিস বলে আমার বক্তব্য শেষ করব। উযিনা লি আন উহাদ্দিসা লাকুম, আমাকে অনুমতি দেওয়া হয়েছে যে আমি তোমাদেরকে বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ যারা বহন করে সেই সমস্ত ফেরেশতাদের অবস্থা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ বহনকারী ফেরেশতাদের অবস্থা কেমন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা বাইনা শাহমাতি উযুনিহি ইলা আতিকিহি, যে আরশ বহনকারী ফেরেশতার কানের লতি থেকে নিয়ে তার কাঁধ পর্যন্ত, আমাদের কানের লতি থেকে নিয়ে কাঁধ পর্যন্ত দূরত্ব 4 থেকে 6 ইঞ্চি। আরশ বহনকারী ফেরেশতার কানের লতি থেকে কাঁধ পর্যন্তের দূরত্ব হচ্ছে 700 বছরের পথ। আর পৃথিবীতে এখন যেটা সবচেয়ে দ্রুত চলে সেটা হচ্ছে আলো, প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার চলে। প্রতি মিনিটে কত চলতে পারে, প্রতি ঘন্টায় কত চলতে পারে সেটা নির্ধারণ করা মানুষের জন্য কঠিন। আর আমরা যা কিছু চালাচ্ছি, গাড়ি ঘোড়া বিমান, এগুলো সব ঘন্টায় মাপা হয়।
আর আলো সেকেন্ডে চলে 3 লক্ষ কিলোমিটার। তথা আলোর গতিতেও যদি, আলোকেই যদি আমরা বর্তমান পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী ধরি, তাহলে তার গতিতে 700 বছর চললে যা হবে, আরশ বহনকারী ফেরেশতার কানের লতি থেকে নিয়ে কাঁধ পর্যন্ত দূরত্বের অবস্থা হবে তা। বাকি অবস্থার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। এটারই অর্থ হচ্ছে আল্লাহু আকবার। পৃথিবীতে যে যত শক্তিশালী হোক, যার যত ক্ষমতা থাক, যার যত পাওয়ার থাক, যার যত বিশালত্ব থাক, যার যত মহত্ব থাক, সকল কিছুর চেয়ে বড়, সকল কিছুর চেয়ে মহান, সকল কিছুর চেয়ে মহৎ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাত। এটার অর্থ হচ্ছে আল্লাহু আকবার। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাতের অবস্থা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাতের অবস্থা যখন আপনার অন্তরে বসবে, তখন কি আর আপনি অসুস্থ হলে কবিরাজের কাছে যাবেন? তখন কি আর ওই অসুস্থ হয়েছে বলে ভূতে ধরে আপনি তাবিজ কিনতে যাবেন? আমি আপনাদের অঞ্চলের মা বোনদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে আল্লাহর এই শক্তি, আল্লাহর এই ক্ষমতা, আল্লাহর এই নাম, এই গুণ জানার পরে কি মানুষ শিরক করতে পারে? কথা বলেন না যে শিরক করতে পারে? মানুষ কার কাছে ফিরে যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে যাবে। এই জন্য আল্লাহ রাসূল বলেছে যে তোমাকে যদি হত্যাও করা হয়, ওয়াইন কুতিলতা ওয়া হুররিকতা, যদি তোমাকে আগুনেও জ্বালিয়ে দেওয়া হয়, হত্যাও করা হয়, তবুও তুমি শিরিক করবে না। কেমনে করবেন বলেন? আপনি আল্লাহর এই অবস্থা জানলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণ জানলে আপনাকে যদি হত্যাও করা হয় আপনি শিরিক করবেন? আপনাকে যদি আগুনেও জ্বালিয়ে দেওয়া হয় আপনি শিরিক করবেন? করবেন না। সম্মানিত উপস্থিতি, আজকে বক্তব্যের শেষাংশে এসে আপনাদের জন্য সহযোগিতার আবেদন করা হয়েছে জালসা কমিটির পক্ষ থেকে। তাদের স্বেচ্ছাসেবকরা আপনাদের মধ্যে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে গুণাবলীগুলো বললাম তার উপর যদি আমল করতে চান, তো তার একটা বড় অংশ হচ্ছে আল্লাহর গুণে গুণান্বিত হওয়া। আপনি যদি আল্লাহর কাছে ক্ষমা চান, আপনার কি উচিত নয় আর মানুষকে ক্ষমা করা? বলেন, উচিত না উচিত নয়? উচিত। আপনি যদি আল্লাহর কাছে দয়া চান, আপনার কি উচিত নয় আল্লাহর সৃষ্টিজীবের উপর দয়া করা উচিত? আপনি যে পরিমাণে দয়া করবেন, যে পরিমাণে ক্ষমা করবেন, আল্লাহ ওই পরিমাণে আপনাকে ক্ষমা করবে, আপনার উপর দয়া করবে। একই অবস্থা দানের ক্ষেত্রে, আপনি যে পরিমাণে দিবেন আল্লাহ আপনাকে সে পরিমাণে দিবে। আনফিক আলাইক উনফিক, আনফিক উনফিক আলাইক, তোমরা ব্যয় করো আমি তোমাদের উপর ব্যয় করব। আপনি যেভাবে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেভাবে দিবে।